সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, সেনা ঘাটতিতে ভুগছে ইসরায়েলি বাহিনী। এরপর জানাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ, লেবানন থেকে ইসরায়েলে ব্যাপক হামলা। এদিকে গাজা ইসরায়েল যুদ্ধ অব্যাহত রাখুক চাওয়া ট্রাম্পের। এরপর জানাবো ইউক্রেন যুদ্ধের জন্য বাইডেনকে দায়ী করলেন ট্রাম্প। এবং সর্বশেষ জানিয়ে দিব কলকাতা বিমানবন্দরে বোমা আতঙ্ক, প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ল দিল্লি বিমানবন্দরের ছাদ। সেনা ঘাটতিতে ভুগছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের ওয়ালা ওয়েবসাইট জানিয়েছে, ইসরায়েলি বাহিনী সেনা ঘাটতিতে ভুগছে, সেজন্য তারা একটি নতুন বিভাগ গঠন করতে চাইছে। ওয়েবসাইটটি আরও জানায়, সেনাবাহিনীর নতুন ওয়েবসাইটটির নাম দেবে ডেভিড ডিভিশন। এতে পুরুষ ও নারী সদস্য, অব্যবহৃত প্রাপ্ত স্বেচ্ছাসেবক এবং হেরেডিমের সদস্য ইত্যকার সব ধরনের সেনারা অন্তর্ভুক্ত থাকবে। ফলে সেনাবাহিনী 40,000 যোদ্ধা অন্তর্ভুক্ত করতে সক্ষম হবে। ওয়ালা সেনা সূত্র জানিয়েছে, নতুন ইউনিটের সৈন্যরা সীমান্ত সুরক্ষা এবং ভবিষ্যতে বহুমুখী যুদ্ধের লড়াই সহ বিভিন্ন কাজে অবদান রাখতে পারবে। ইসরায়েলি ওয়েবসাইটটি আরও জানিয়েছে, সৈন্যরা তাদের পরিষেবা অব্যাহত রাখার বিষয়ে অনিশ্চয়তার সমালোচনা করেছে। তাদের ভারী বোঝা বহন করতে হয়, সেজন্য তারা খুব ক্লান্তি বোধ করে। ক্রমাগত যুদ্ধের ফলে তাদের ব্যক্তিগত, পারিবারিক এবং কর্মজীবনের উপর প্রভাব পড়তে পারে এমন প্রতিক্রিয়ার ভয়ে রিজার্ভ সৈন্যদের মধ্যেও ব্যাপক উদ্বেগ রয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেস রিপোর্টে করেছে, কয়েক ডজন রিজার্ভ সৈন্য ঘোষণা করেছে যে তারা গাজা যুদ্ধে আর ফিরে যাবে না, এমনকি শাস্তি দেওয়া হলে তারা যেতে রাজি নয়। এই ঘোষণা এমন এক সময় আসে যখন ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, গাজায় চলমান যুদ্ধের কারণে ইসরায়েলি সেনাবাহিনীতে শত শত রিজার্ভ সৈন্য তাদের কমান্ডারের না জানিয়ে বিদেশ ভ্রমণ চলে গেছে, যেখানে গত কয়েক মাস ধরে তারা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। লেবানন থেকে ইসরায়েলে ব্যাপক হামলা। ইসরায়েলে ব্যাপক হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ। সেনাদের এক সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা গতকাল ইসরায়েলের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে। নাবাতিয়ে ও শহর মোড়ে হামলার জবাবে তারা এই হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধান বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটিতে হামলা চালানো হামলায় কাতিউশা রকেট ব্যবহার করা হয়েছে। অপর এক বিবৃতিতে তারা জানিয়েছে, ইসরায়েলের চালানো হামলা তাদের 4 যোদ্ধা নিহত হয়েছে। এর মধ্যে সোমবারে চালানো হামলা এক যোদ্ধা নিহত হয়েছে। তবে ইসরায়েলি সেনা এবং তাদের অবস্থানকে নিশানা করে একটি ড্রোন সহ আরও 2টি হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, লেবানন থেকে তাদের ভূখণ্ডে অন্তত 35টি রকেট ছোড়া হয়েছে। তবে তাদের ছোড়া এসব রকেটের বেশিরভাগ সফলভাবে ঠেকিয়ে দিয়েছে তারা। এছাড়া এই হামলায় হতাহতদের কোনো খবর পাওয়া যায়নি। এর আগে ডয়চে ভেলে জানায়, লেবাননের প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের দফায় দফায় হামলা পাল্টা হামলার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র, জার্মানি। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র, জার্মানি ও তুরস্ক উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন ও ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধ আরও প্রসারিত হলে ফল কী হবে তা নিয়ে তারা উদ্বিগ্ন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সিনিয়র কর্মকর্তা মার্টিন গ্রিফিথস বলেছেন, যুদ্ধের পরিধি ও তীব্রতা বাড়লে তার ফল মারাত্মক হবে। আমি এটিকে ফ্ল্যাশ পয়েন্ট হিসেবে দেখছি। গত 7 অক্টোবর থেকে গাজা হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির হামলার পর থেকে সংঘাতে জড়িয়েছে লেবাননে হিজবুল্লাহ। অন্যদিকে এই হামলা ইসরায়েলকে সহযোগিতা করে আসছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী বেয়ারবক বলেছেন, আরেকটি যুদ্ধ মানে আঞ্চলিক সংঘাতের সম্ভাবনা অভাবনীয় আকারে বেড়ে যাওয়া। ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধ হলে বিপদ বাড়বে বলেও জানান তিনি। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ হলে তা আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে। কূটনৈতিক পথে উত্তেজনা কমাতে হবে বলেও জানিয়েছেন তিনি। গাজা ইসরায়েলের যুদ্ধ অব্যাহত রাখুক চাওয়া ট্রাম্পের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েল যুদ্ধ অব্যাহত রাখার পক্ষে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে একটি বিতর্কে অংশ নিয়েছেন ট্রাম্প। তার এই বিতর্কে উঠে আসে হামাস ও ইসরায়েলের যুদ্ধের বিষয়টি। এ সময় ট্রাম্প অভিযোগ করেছেন, হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলকে বাইডেন পর্যাপ্ত সহায়তা দিচ্ছে না। এছাড়া বাইডেনকে খুবই খারাপ ফিলিস্তিন হিসেবে অভিহিত করেছেন তিনি। বিতর্কের এক পর্যায়ে প্রশ্নে উঠে গাজায় যুক্তরাষ্ট্রের যেসব জিম্মি রয়েছেন তাদের ফিরিয়ে আনতে মার্কিন সরকার কতটা কাজ করছে। এই সময় প্রেসিডেন্ট বাইডেন অভিযোগ করেছেন, হামাস ইসরায়েলের সঙ্গে কোনো যুদ্ধবিরতি করছে না এবং হামাস চায় যুদ্ধ যেন অব্যাহত থাকুক। যদিও দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অসংখ্যবার বলেছেন তিনি গাজায় স্থায়ী যুদ্ধবিরতি চান না। বাইডেনের এমন বক্তব্যের পর ট্রাম্প বলেছেন, সে বলছে হামাস চায় যুদ্ধ চলুক, আসলে ইসরায়েল চায় যুদ্ধ চলুক, তাদের যুদ্ধ চালাতে এবং কাজ সম্পন্ন করতে দিন। ট্রাম্প আরো বলেছেন, বাইডেন এটি চায় না, সে ফিলিস্তিনিদের মতো পাগল হয়ে গেছে, কারণ ফিলিস্তিনিরা তাকে পছন্দ করেন না, কারণ বাইডেন হলেন খুবই খারাপ ফিলিস্তিনি, তিনি একজন দুর্বল ব্যক্তি। যদিও গত এপ্রিলে গাজা যুদ্ধ নিয়ে ট্রাম্পের সুর অন্য ছিল। তিনি তখন বলেছিলেন, তিনি চান যুদ্ধ দ্রুত কমে যাক, থেমে যাক এবং সাধারণ মানুষ আর হত্যার শিকার না হোক। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়ার সাথে সংঘাতে কিয়েভ জয়ী হচ্ছে না। ট্রাম্প তার নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার সাথে টেলিভিশন বিতর্কে বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই মুহূর্তে ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ আমাদের অন্তত খারাপ অবস্থানে নিয়ে গেছে, কারণ ইউক্রেন যুদ্ধটিতে জয় হচ্ছে না। ট্রাম্প আরও দাবি করেছেন, রাশিয়া সম্পূর্ণ ইউক্রেন দখল করতে চলেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে শেষ হলো বাইডেন ও ট্রাম্পের প্রথম টেলিভিশন বিতর্ক। এতে অংশ নিয়ে বর্তমান ও সাবেক প্রেসিডেন্ট বিভিন্ন ইস্যুতে একে অপরকে দুষলেন। বিতর্কে প্রেসিডেন্ট জো বাইডেনকে দায়ী করে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধে কিয়েভ জয়ী হতে পারেনি। স্থানীয় সময় গতকাল বাংলাদেশ সময় শুক্রবার আজ সকাল 7টায় বিতর্ক অনুষ্ঠিত হয়েছে। বিতর্কের আয়োজন করে CNN ও ABC। Biden বিশ্বকে নতুন যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমি যদি প্রেসিডেন্ট থাকতাম তাহলে রাশিয়া ইউক্রেনে হামলা করত না। জো বাইডেন এই মুহূর্তে ইউক্রেন এবং রাশিয়ার সম্পর্ক এমন খারাপ অবস্থানে নিয়ে গেছেন, তার কোনো সমাধান সম্ভব না। ইউক্রেন এই যুদ্ধে জয়ী হয়নি, রাশিয়া তাদেরকে জয়ী হতে দিবে না বলেও জানিয়েছেন সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট। একই সময় ট্রাম্প আরও বলেছেন, বর্তমান যে পরিস্থিতি তাতে রাশিয়া দিনে দিনে সম্পূর্ণ ইউক্রেন দখল করতে চলেছে।
এছাড়াও তাদের আলোচনায় বিশেষ গুরুত্ব পেয়েছে অভিবাসন, চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ ও দুই নেতার বয়স। তাছাড়া বিতর্কের এক পর্যায়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা নিয়ে একে অপরকে দোষলেন ডেমোক্র্যাট ও রিপাবলিকান দলের এই দুই প্রার্থী। এর জবাবে বাইডেন বলেছেন, ট্রাম্প তৃতীয় বিশ্বযুদ্ধ চায়। বিতর্কে বাইডেনের কাছে প্রশ্ন রাখা হয়, যুক্তরাষ্ট্রের সীমান্ত সংকটে কেন ভোটাররা তার উপর আস্থা রাখবেন? জবাবে বাইডেন বলেন, মার্কিন কংগ্রেসে একটি দ্বিদলীয় সীমান্ত বিল পাশ করার জন্য তার প্রশাসন অনেক চেষ্টা করেছে। কলকাতা বিমানবন্দরে বোমা আতঙ্ক, বিমান থেকে নামানো হলো যাত্রীদের। প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ল দিল্লি বিমানবন্দরের ছাদ। ভারতের দিল্লি বিমানবন্দরে আজ একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার কলকাতা বিমানবন্দরে বোমা আতঙ্কের খবর। এদিন কলকাতাকে পুনেগামী এবার এশিয়া I-5319 বিমানে বোমাতঙ্ক ছড়িয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, সেই বিমানে প্রায় ১০০-র বেশি যাত্রী ছিল। বোমা আতঙ্কের খবর ছড়াতেই সব যাত্রীকে তড়িঘড়ি করে বিমান থেকে নামিয়ে আনা হয়। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ ও সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স CISF। ওই বিমানটিকে রানওয়ে থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে ভারী বৃষ্টিপাতে ধসে পড়েছে ভারতের দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের ১ নম্বর টার্মিনালের ছাদের একাংশ। আজ ভোর ৫:৩০টার দিকে এই ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম NDTV। প্রতিবেদনে বলা হয়েছে, আজ সকালে প্রবল বৃষ্টির মধ্যে দিল্লি বিমানবন্দরের ১ নম্বর টার্মিনালের ছাদের একটি অংশ গাড়ির উপর ভেঙে পড়ার পর কমপক্ষে একজন নিহত, আরও ৮ জন আহত হয়েছে। এই ঘটনায় এই টার্মিনাল থেকে সকল প্রস্থান স্থগিত করা হয়েছে। দিল্লি বিমানবন্দরের মুখপাত্র বলেছেন, ১ নম্বর টার্মিনাল থেকে সমস্ত প্রস্থান সাময়িকভাবে স্থগিত করা হয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা অংশ হিসেবে চেক ইন কাউন্টারগুলো বন্ধ রাখা হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, বিশ্বের অন্যতম ব্যস্ততম বিমানবন্দর হিসেবে পরিচিত ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের ১ নম্বর টার্মিনালের ছাদ ও সাপোর্ট বিমানগুলো ভেঙে পড়ার পর পিকআপ এবং ড্রপ এলাকায় পার্ক করা গাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। আহতদের ৬ জনের মধ্যে লোহার বিমে চাপা পড়ে থাকা গাড়ি থেকে একজনকে উদ্ধার করা হয়েছে। এদিকে বিমানবন্দরে বোমাতঙ্কের খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে চলে আসে বম্ব স্কোয়াড। যে বিমানে বোমাতঙ্ক ছড়িয়েছে তার কোনো অংশে বিস্ফোরক রয়েছে কিনা সেটি খতিয়ে দেখেন তারা। ইতিমধ্যে এই ঘটনায় একজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে।